Assunnah Trust, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
বুখারী শরীফে আজান এবং আবু দাউদ আজান দুইবার করে বলা উল্লেখ আছে, কিন্তু আমরা আল্লাহু আকবার চারবার বলি। চারবার আল্লাহু আকবার কোনো সাহাবী ইমাম থেকে নেই। না, এটা চারবার আছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার চারবার আছে, ডবল ডবল আছে। একামত চারবার বলি, হাদিসে একবার বলতে হবে সেটা বলা হয়েছে, এটাও কোনো না ভাই, একামত দুইবার আছে। আমার রাহে বেলায়েত পড়বেন, সহি হাদিস। আজানে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার চারবার একেবারে গুনিয়ে বলা আছে, এবং একামতেও একবারও আছে দুইবারও আছে। আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকমও আছে। আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরকমও আছে। এবং উভয় হাদিস সহি, সনদ সহ সহি। সনদ বিচার করে ইমাম শেখ নাসিরউদ্দিন আলবানী এই দুইবার দুইবারের একামতকে বলেছেন হাযাল ইসনাদু ফি গায়াতিস সিহা, চূড়ান্ত সহি। ঝগড়া করেন না।